যাতে আমাদের ছেলেরা শিখে এবং পাশাপাশি জিততে শিখে। খেলায় যদি শিখলাম, শুধু জিততে শিখলাম না, তাহলে তো আমার মন্তব্য যে আগে জিততে শিখতে হবে, তারপরে পাশাপাশি খেলা শিখতে হবে। সো ওইখানে আমরা প্রথম ওয়ানডেটা আমরা খুব ভালো খেলেছি, দ্বিতীয় ওয়ানডেও আমরা জিতেছি, তৃতীয় ওয়ানডে এসে আমরা আমাদের টিমটাকে যারা খেলে নাই তাদেরকে আমরা সুযোগ করে দিয়েছি খেলার জন্য, সবাই যাতে খেলতে পারে। সো বলবো যে যদি হ্যাঁ গ্রাফ যদি হয়, নিউজিল্যান্ড টিমকে আমি অনেক এগিয়ে রাখবো। আপনি যুদ্ধ করতে গেছেন, আপনার কাছে সব রকম অস্ত্র আছে, আপনি তখন কি করবেন? ভয় পাবেন? আপনি আধা আধা অস্ত্র নিয়ে গেছেন, হ্যাঁ, তখন অবশ্যই কিছু কিছু জায়গায় আপনি লুকিয়ে যাবেন। সো আমি স্কিলের উপরে প্রেশার দেবো, আপনি অনেক বেশি ইকুইপড হইতে হবে, হ্যাঁ, সো আপনি তখন বেশি প্র্যাকটিস করে, প্র্যাকটিস আপনাকে স্কিল ডেভেলপ করবে। আপনি কিন্তু ম্যাচের যে প্রেশারটা, হ্যাঁ, ইন্টারন্যাশনাল একটা টিমের সাথে খেলা, হ্যাঁ, সো যত বেশি ম্যাচ খেলবেন অতই আপনি আপনার ভুলগুলো ধরতে পারবেন এবং ওই অনুযায়ী আপনি কাজ করতে পারবেন। সো ওই পাশাপাশি ওই গ্যাপগুলো আপনি পূরণ করতে পারবেন যে কোথায় কার কোথায় সমস্যা আছে, সো এবং ওই জায়গাটা ফিল আপ করতে পারবেন। সো ম্যাচই খেলতে হবে, ম্যাচ সিনারিও দিয়ে হবে না, ফুললি ম্যাচ খেলতে হবে। না, এই অস্ত্রটা আমার নাই, এটা তো দেখাই যাচ্ছে। হ্যাঁ, সো এখানে আমরা তো অনেকদিন যাবত চেষ্টা করছি লেগ স্পিনারের জন্য, অনেকদিন পর রিশাদ এখন স্টাবলিশড বলবো যে, সো আমরা আরও লেগ স্পিনার আসার ট্রাই আনার চেষ্টা করছি। সো এদিকে তো আমাদের অবশ্যই নজর আছে যে এখন ওয়ার্ল্ড লেভেলে বিশেষ করে টি-20 ফরম্যাটে লেগ স্পিনাররা অনেক বেশি সাকসেসফুল। সো আমাদের সেই দিকে নজর আছে, বিসিবির নজর আছে সেদিকে, আমাদের কোচদের নজর আছে, আমরা অনেক সুযোগ, সো সেই অনুযায়ী যারা লেগি, যারা প্লেয়ার, তাদেরকেও এগিয়ে আসতে হবে, মানে that means যে পারফর্ম করতে হবে, যে যতটুকু যেখানে সুযোগ পাচ্ছে, সো সেই অনুযায়ী আমরা তাদেরকে কালেক্ট করতে পারবো। এবং দেখবেন যে আমাদের এজ লেভেলও অনেক সময় আলাদা লেগ স্পিনারের ক্যাম্প হচ্ছে। সো ট্রাই করছি আমরা। ন্যাশনাল টিম যতটুকুগুলো ম্যাচ খেলে, হ্যাঁ, পাশাপাশি অতগুলো বা এর চেয়ে বেশি ম্যাচ যদি এ টিম খেলে, এ টিমের জায়গাটা, এই টিমটা এরকম একটা টিম যে ন্যাশনাল টিমের যে জায়গাগুলো ফিল আপ করার জায়গা। সো আপনি 1 2 মানে 1 থেকে 11 পর্যন্ত যতগুলো জায়গা আছে, যখনই ফিল আপ হবে ওই জায়গাগুলো আপনি এ টিম থেকে প্লেয়ার নেবে। সো তাদেরকে খেলিয়ে ওইভাবে রেডি রাখতে হবে যে ইন্টারন্যাশনাল খেলা খেলিয়ে রেডি রাখতে হবে। ডোমেস্টিক ক্রিকেটের খেলা দিয়ে তো আর ইন্টারন্যাশনাল খেলার কম্পারিজনটা হয় না। সো আপনাকে ওই এ টিমের খেলাগুলো এত খেলতে হবে যে রেডি থাকে যাতে প্লেয়ারগুলো যে আজকে এর জায়গায় এ, এর জায়গায় এ, এরকম যাতে নিয়ে নিতে পারে। সো আমি বলবো যে এটা খুবই ভালো উদ্যোগ।